আসসালামু আলাইকুম। গত পরশু আঠারো জুলাই বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে জাতিসংঘের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশন অফিস খোলার ব্যাপারে। আমরা সরাসরি এই চুক্তির বিরোধিতা করছি। আমরা এই পশ্চিমা সংস্কৃতির মানবাধিকার কমিশন চাই না। এই সংস্থাগুলো যে যে দেশে আছে তারা সবচেয়ে বেশি অশান্তিতে আছে, আর সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেই সব দেশগুলাতেই। মাননীয় প্রধান উপদেষ্টা, ভুলভাল বুঝিয়েন না। জাতিসংঘের ভণ্ডামি এখন রিক্সাওয়ালায় বোঝে। হাজার সংকটে জর্জরিত বাংলার এই জাতির চরম দুর্দিনে সীমাহীন আশা এবং আকাঙ্ক্ষায় এবং অকুণ্ঠ শ্রদ্ধায় ভালোবাসায় আপনাকে গ্রহণ করেছিল। এখন মনে হচ্ছে এই জাতি আশাহত, আশাহত জাতি ধিক্কার দিয়ে আপনাকে বিদায় জানাবে। এবার ব্যর্থ হলে কয়েকশো নোবেল জয় করেও আপনি মানুষের মন আর জয় করতে পারবেন না। যেই কমিশন ফিলিস্তিনের গণহত্যা ধ্বংসযজ্ঞ বন্ধ করতে কিছুই করতে পারেনি, ইসরায়েলের এই বর্বরতা রুখতে পারেনি, ইরাকে ধ্বংসস্তূপ থেকে রক্ষা করতে পারেনি, লিবিয়া সিরিয়া রক্তপিপাসুদের হাত থেকে বাঁচাতে পারেনি, সেই তথাকথিত মানবাধিকার কমিশন দিয়ে আমরা কি করব? জাতিসংঘ কি এমন একটা সংস্থা, এর আবার মানবাধিকার কমিশন। যুগের পর যুগ ধরে গণহত্যা চলছে গাজায়, রীতিমতো উৎসব করে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, লক্ষ লক্ষ ফিলিস্তিনি মা বোনদের হত্যা করা হচ্ছে। আর পশ্চিমা বিশ্ব তথা মানবাধিকার কমিশন অধীর আগ্রহে সেটা উপভোগ করছে। যত রকমের সাপোর্ট লাগে দিয়ে যাচ্ছে সমানে। খাদ্যের অভাবে কঙ্কালের মতো হয়ে যাচ্ছে সেখানকার শিশুরা, তাদের দিকে তাকানো যায় না। সিরিয়া, ইরাক, লিবিয়ার উদাহরণ আমাদের সামনেই। জাতিসংঘ ঠেকাতে পারছে? ঠেকানোর ন্যূনতম চেষ্টাটুকুও করে নাই। এইসব কিছুর পরেও, এত কিছুর পরেও আর জাতিসংঘ নামক কিছুর অস্তিত্ব আছে বলে আমি এবং আমরা বিশ্বাস করি না। মানবাধিকার বলতে তাদের কোনো বোধ আছে আমরা অন্তত বিশ্বাস করি না। বন্ধ করুন এই প্রতিশ্রুতির নাটক। এই জাতি পশ্চিমাদের আর বিশ্বাস করতে চায় না। যত জায়গায় এরা প্রতিশ্রুতি দিয়েছে সব জায়গায় এরা ধ্বংস করেছে। অতএব যেহেতু বলছেন সরকার চাইলে এই চুক্তি থেকে সরে আসতে পারে, সেটাই করুন। আপনি বিচার এবং সংস্কারের দিকে মন দিন। একটি সুস্থ নির্বাচন আয়োজনের দিকে মন দিন, অন্যথায় ইসলামপন্থীদের সহায়তা পেয়েছেন এতদিন, সেটা আর পাবেন না। একজন সচেতন বাংলাদেশি হিসেবে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় নামক স্ক্যাম প্রতিষ্ঠা করার সরাসরি বিরোধিতা করছি এবং এটিকে বর্জন করছি।